নজর রাখবো পরবর্তী সংবাদে। 2006 সালে পথ দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়ে পা হারিয়েছিলেন এক ব্যক্তি। কৃত্রিম পায়ে হেঁটে বাড়ি ফেরত বর্তমানে দক্ষিণ চড়িলামের বাসিন্দা ভবরঞ্জন দেবনাথের ছবি দেখাচ্ছি। 2006 সালে পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়ে পা হারিয়েছিলেন তিনি। বিগত অনেক বছর যাবৎ ধরেই পা হারিয়ে অসুস্থ অবস্থায় বাড়িতেই বসেছিলেন। শেষ পর্যন্ত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সাথে সাক্ষাৎ করার পর রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সাহায্যে 12 দিন দিল্লিতে থেকে কৃত্রিম পা লাগিয়ে আসেন। বৃহস্পতিবার বিকেলে বিমানবন্দর থেকে তিনি অবতরণ করলেন এবং নিজে পায়ে হেঁটে তিনি বাড়ি ফিরছেন। দেখুন সেই ছবি। এই মুহূর্তে দাঁড়িয়ে কি বক্তব্য উঠে এসেছে তার, শুনুন।
2006 আইটিক্যাল একটা পাও লাগাইছিলাম আমি খোলা থেকে। এটা দিয়ে বিগত 3-4 বছর পর্যন্ত এটা চলাফেরা করছে, এরপর এটা নষ্ট হয়ে গেছে। ইদানিং স্যার আমরা এখানে একটা মিটিংয়ে গেছিল,
কে?
আমাদের দাদার সাথে একটু কথা বললাম, দাদা এই অবস্থা, আমার একটা পা একটু ভালো হয়ে যায়। তো উনি পিএ রাজীব দানা কি জানি কয়, রাজীব দান নাম্বারটা দিয়েছে আমার, স্যারে কইছিল। 3 দিন পরে আমার ফোন করছে দিল্লি থেকে, ওই দাদা তো ফোন করে তোমার বলে একটা পাও নাই, দাদা পাও বানাই দিব বলছে, ট্রিটমেন্ট টিটমেন্ট সব কিছু আমরাই দিব, শুধু খাওয়ানটা তোমার। তো ফট করে আমার 2টা টিকিট করে দিল। 2টা টিকিট করার পরে তো আমার সাথে একজন যাইতে হইব, আমি একজন আমার ভাই একজন নিয়ে গেছে আমার টাকা দিয়া আইতে ওনার টাকাটা ওনারও একটা টিকিট করে দিয়েছে, 3টা টিকিট দিয়েছে। আর হোটেলেই ছিলাম, মোটামুটি ভালো ট্রিটমেন্টই করেছে আমার দিল্লিতে। এই বলে আর কি বলবো,
দিল্লির কোন জায়গায় কোন হসপিটাল ট্রিটমেন্ট করেছেন?
হসপিটাল বলতে আমাদের এই হ্যান্ডিক্যাপসের একটা জায়গা, পশ্চিম বিহার, পশ্চিম বিহার, নিউ দিল্লি করে, পশ্চিম বিহার এখানে করা।
কেমন লাগছে আজকে আপনার এরকম ইয়াতে?
আজকে তো আমার কাছে ভালোই লাগতেছে, আচ্ছা আছি।
আচ্ছা।
যদি বিপ্লব কুমার দেব আপনাকে হেল্প না করতো তাহলে এটা মূল্য যায় কত পড়তো, কত টাকা খরচ হতো আপনার ট্রিটমেন্ট পাবো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 2 লক্ষ টাকার মতো।
এখন তো আপনার কোনো টাকা পয়সা তো দিতে হয়নি।
টাকা পয়সা বেশি যায় নাই, কম গেছে আমার নিজের থেকে, খাওয়া দাওয়াটা আমার লাগছে।
সাহায্যটা কে করেছে আপনাকে?
বিপ্লব করেছে আমাদের আমাদের
পশ্চিম লোকসভা আসন
পশ্চিম লোকসভা আসনে এবার যে
প্রাক্তন মুখ্যমন্ত্রী
স্যারের যে প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিল, আর প্রাক্তন মুখ্যমন্ত্রী আছে, ওনাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you.
প্রাক্তন মুখ্যমন্ত্রী। কতদিন ছিলেন দিল্লিতে?
ছিলাম 12 দিন।
আপনি কোনোদিন এরকম আশা করেছিলেন কেউ আপনাকে এইভাবে সাহায্য করবে?
এমন তো আশা করি নেই।
আচ্ছা,
ওদিন যাওয়ার পরেই আমি ওনাকে বললাম যে দাদা এই ব্যাপার, ও ঠিক আছে আমি
এই বিপ্লব কুমার দেবকে নিয়ে রাজ্যবাসীকে কি বার্তা দিবেন?
দেবো, আমাকে দিয়েছে উনি, আমার জীবনটা ফিরিয়ে দিল, আমি হাঁটতে পারি এখনো, কিন্তু আমার উপকার করেছে।
ঠিক আছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। ভবরঞ্জন দেবনাথ প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে ধন্যবাদ জানিয়েছেন তাকে এই সহযোগিতা করার জন্য, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। না হলে আগামী দিনে তিনি হয়তো নিজের পায়ে দাঁড়াতে পারতেন না, কর্মক্ষমতা তার হ্রাস পেত। তাই সেই জায়গাতে প্রাক্তন মুখ্যমন্ত্রীর এই মানবিক দৃষ্টিকোণকে ধন্যবাদ জানিয়েছেন ভবরঞ্জন দেবনাথ সহ তার পুরো পরিবার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।